আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কোন মাদ্রাসার স্টুডেন্ট এরা সবাই? ইনশাআল্লাহ কিছু বলেন আপনি।
হাজী মোজাফ্ফর হোসেন নুরানী মাদ্রাসার হেফজ ও নাজরাখানার ছাত্ররা আজকে প্রীতি ম্যাচ খেলতেছে। আমাদের মাঠের বয়স আজকে 2 দিন। আল্লাহর অশেষ রহমতে 147 শতক জায়গা পূর্ব শালবন কেন্দ্রীয় কবরস্থান ও ঈদগাহ মাঠের জন্য আমরা পেয়েছি। পয়লা বৈশাখ থেকে এই মাঠে খেলাধুলা হচ্ছে। নয় মসজিদের জামাতের লোকজন এখানে অংশগ্রহণ করতেছে, একের পর এক খেলা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ধারাবাহিকভাবে আজকে আমাদের হাজী মোজাফ্ফর হোসেন নুরানী মাদ্রাসার ছাত্ররা সুযোগ পেয়েছে, মাঠে এসে খেলতেছে। আপনারা খেলা উপভোগ করুন।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেককে আমার সালাম রইল, ছোটদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল। আমি অত্যন্ত আনন্দের বিষয় বলতে চাচ্ছি যে আজকে পূর্ব শালবন ঈদগাহ মাঠে ছোট বাচ্চাদের যে খেলা শুরু হয়েছে বা খেলা খেলতেছে, এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং যেটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই এই ছেলের বাচ্চারা আমাদের সামনে এই খেলা উপহার দিবে। এই জন্য আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং খেলা উপভোগ করার জন্য সকলকে আমি বিনীতভাবে বলবো যে আপনারা খেলা উপভোগ করেন। অত্যন্ত সুন্দর খেলা খেলবে এরা। আমরা মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখবো।
মামা, একটু চাপেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পূর্ব শালবন কবরস্থান ও ঈদগাহ মাঠে মুজাফফর হোসেন মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে। দীর্ঘদিন পরে এই এলাকায় আমাদের কচি কচি সোনা মণিরা খেলতে পারছে। খেলাধুলা একটি চিত্ত বিনোদনের অন্যতম মাধ্যম। এই খেলাধুলার মাঠ না থাকার কারণে আমাদের যুব সমাজ বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। বর্তমান ছোট ছোট শিশুরা থেকে শুরু করে যুব সমাজ যারা ইন্টারনেট এবং মোবাইলে আসক্ত হয়ে গেছে, এটা একটা বিশাল ব্যাধি। এই ব্যাধির থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে সুস্থ বিনোদনের ব্যবস্থা করতে হবে। সুস্থ বিনোদনের একমাত্র মাধ্যম হচ্ছে খেলাধুলা। আজকে খেলাধুলা এই পূর্ব শালবন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে দেখে আমার খুব ভালো লাগছে। আমি আমাদের কমিটির সকলকেই এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা অংশ নিয়েছেন প্রত্যেকের শুভ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই বাবা, তোমার নাম কি?
আমার নাম ইব্রাহিম।
ওরে আল্লাহ।
সর্বনাশ, পাও ইঞ্জুরি হয়া চলিছে বিলে। আর সামনে তাই।